তুমি সত্যিই কি জানো মানুষের হৃদয়ের গভীরে কি চলে? নাকি তুমিও কেবল উপরে উপরে ভাসছ, ভেবেছ তুমি সবকিছু বুঝে গেছ? তুমি কি সত্যিই বিশ্বাস করো যে তোমার জীবনের উপর তোমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে? সত্যি বলতে, তুমি হয়তো আয়নায় প্রতিদিন যাকে দেখো সেই ব্যক্তিটিকেও পুরোপুরি চেনো না। আজ এই ভিডিওতে আমি তোমার সামনে মনোবিজ্ঞানের সেই গভীর রহস্যগুলো উন্মোচন করতে চলেছি, যা মানুষের হৃদয় ও মনকে একটি সাম্রাজ্যের মতো শাসন করে। এগুলো সেই শক্তিশালী রহস্য যা তুমি একবার শিখে নিলে এবং তোমার জীবনে অ্যাপ্লাই করলে, বিশ্বাস করো, কেবল বিবাহিত নারীরাই নয়, প্রতিটি মানুষ তোমার সামনে তাদের হৃদয়ের সেই দরজাও খুলে দেবে যা তারা বিশ্বের জন্য সবসময় বন্ধ করে রেখেছে। তবে এগিয়ে যাওয়ার আগে একটি সতর্কতা মনোযোগ দিয়ে শোনো। এই ভিডিওটি দুর্বল হৃদয়ের বা অগভীর চিন্তাভাবনার মানুষের জন্য একদমই নয়, কারণ এখানে আমি তোমাকে সেই কঠিন ও বাস্তব সত্যগুলো বলতে যাচ্ছি যা মানুষ ইচ্ছাকৃতভাবে তোমার কাছ থেকে লুকিয়ে রাখে, সেই কথাগুলো যা সমাজ তোমাকে কখনো শেখাবে না। এটি কেবল কিছু রিলেশনশিপ টিপসের সংগ্রহ নয়, এটি সেই শক্তিশালী ডার্ক সাইকোলজি যার মাধ্যমে তুমি মানুষের আসল চিন্তা, তাদের অনুচ্চারিত অনুভূতি এবং তাদের গভীরতম লুকানো ভয়কে পড়তে ও বুঝতে শিখতে পারবে। আর যদি তুমি সাহস করে এটি শেষ পর্যন্ত দেখো, তাহলে আমার প্রতিশ্রুতি, দুনিয়াকে দেখার এবং ভাবার তোমার পদ্ধতি আর কখনো আগের মতো থাকবে না। এটি এমন একটি শিল্প, এমন একটি বিজ্ঞান যার মাধ্যমে তুমি যে কোনো মানুষকে চুম্বকের মতো তোমার দিকে টানতে পারবে। তোমার মনে হবে যে এই ভিডিওটি কেবল তোমার জন্যই তৈরি করা হয়েছে, তোমারই অপূর্ণতাগুলো পূরণ করার জন্য। তো যদি তুমি সত্যি তোমার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যেতে এবং এটিকে চিরতরে পরিবর্তন করতে প্রস্তুত থাকো, তবে এক মুহূর্তের জন্য স্ক্রোল করার ভুল করো না, কারণ যদি তুমি এই ভিডিওটি মিস করো, তাহলে হয়তো এই গভীর রহস্যগুলো তুমি আর কখনো কারো কাছ থেকে শুনতে পাবে না। কখনো কি এই বিষয়ে ভেবে রেখেছ যে এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী মানুষকে সে নয় যার কাছে সবচেয়ে বেশি অর্থ আছে, বরং সে যে কারো হৃদয় ও মনকে শাসন করতে জানে। আর যখন একটি বিবাহিত নারীর কথা আসে, তখন এই খেলা আরও গভীর এবং আকর্ষণীয় হয়ে ওঠে। কেন? কারণ একজন বিবাহিত নারী জীবনের এমন একটি ধাপে থাকে যেখানে সে পৃথিবীর প্রতিটি রং, প্রতিটি চাল, প্রতিটি মিথ্যা এবং প্রতিটি সত্য দেখে ফেলেছে। তাকে জেতার জন্য কেবল অর্থ, খ্যাতি বা বাহ্যিক জাঁকজমক যথেষ্ট নয়। তার হৃদয়ের গভীরতা পর্যন্ত পৌঁছাতে তোমার দরকার তীক্ষ্ণ বুদ্ধি, অটুট ধৈর্য এবং তোমার অনুভূতির উপর রাজার মতো নিয়ন্ত্রণ। আজ আমি তোমাকে সেই কথাগুলো বলতে যাচ্ছি যা হয়তো এর আগে কেউ তোমাকে এত সরাসরি এবং স্পষ্ট করে বলেনি। এগুলো কেবল কথা নয়, এটি একটি শিল্প, এবং এই শিল্পে দক্ষতা অর্জনকারী যে কোনো নারীর হৃদয়ে একছত্র রাজত্ব করতে পারে। সেই মুহূর্তটি কল্পনা করো যখন একজন নারী তোমাকে দেখবে এবং তার হৃদয় থেকে আওয়াজ আসবে যে এই মানুষটি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। সে বুদ্ধিমান, সে শান্ত, সে স্থির, সে আমার দুনিয়াকে বুঝতে পারে এবং পরিবর্তন করতে পারে। এটাই সেই আসল শক্তি যার আকাঙ্ক্ষা প্রতিটি পুরুষ তার হৃদয়ে রাখে। স্টোইকের শক্তি। দেখো ভাই, এই পৃথিবীতে সবচেয়ে আকর্ষণীয় এবং চুম্বকীয় ব্যক্তিত্বের মানুষ সে যে তার অনুভূতির দাস নয়, বরং তাদের মালিক। বিবাহিত নারীরা এই খেলা খেলতে খুব ভালোভাবে জানে। তারা এক নজরেই বুঝে ফেলে যে সামনের মানুষটি আবেগগতভাবে কতটা নিয়ন্ত্রিত এবং স্থির। যদি তুমি প্রতিটি ছোটখাটো বিষয়ে রেগে যাও, প্রতিটি সামান্য বিষয়ে বিরক্ত হও, তবে তোমার কোনো মূল্য থাকে না। স্টোইসিজমের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি বলে, যে জিনিসগুলো তোমার নিয়ন্ত্রণে নেই সেগুলোকে তোমার হৃদয় ও মন থেকে বের করে দাও এবং যা তোমার আয়ত্তে আছে তাতে দক্ষতা অর্জন করো। এই একটি কথাকে তোমার জীবনের মূল মন্ত্র বানিয়ে নাও। যখন সে দেখবে যে তুমি প্রতিটি কঠিন পরিস্থিতিতেও শান্ত, তোমার মুখে একটি অসাধারণ শান্তি ও স্থিরতা, তোমার কথা পরিমিত, তখন সে নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ প্রতিটি নারী, সে মানুক বা না মানুক, তার জীবনে আবেগিক স্থিরতা অর্থাৎ স্টেবিলিটি খোঁজে। যদি তুমি সেই স্থিরতা হতে পারো, তাহলে তোমার জাদু চলা নিশ্চিত। তার দুনিয়াকে পরিবর্তন করার চেষ্টা করো না, তাকে গভীরভাবে বোঝো। প্রায়শই পুরুষরা এই সবচেয়ে বড় ভুল করে যে তারা কোনো নারীকে প্রভাবিত করার জন্য অনেক বেশি বাড়াবাড়ি করে, নিজেদের অর্জনগুলো তুলে ধরে। কিন্তু আমার ভাই, একজন বিবাহিত নারী এই সব জিনিস আগে থেকেই অনেক দেখে এবং শুনে ফেলেছে। তাকে প্রভাবিত করতে হবে না, তাকে বুঝতে হবে। তার অনুচ্চারিত কষ্ট, তার লুকানো সমস্যা, তার সারাদিনের ক্লান্তি। সে কেবল এমন একজন মানুষকে খোঁজে যে তাকে শুনবে, বিচার না করে, পরামর্শ না দিয়ে। যদি তুমি সেই মানুষটি হতে পারো যে কোনো পূর্বসংস্কার ছাড়াই তার কথা শোনে, তবে তোমার কাছে তার হৃদয়ের সেই রহস্য থাকবে যা সে আর কারো সাথে ভাগ করে না। এবং মনে রেখো, যখন কোনো মানুষ তোমার সাথে তার গভীরতম রহস্যগুলো ভাগ করতে শুরু করে, তখন বুঝে নিও যে তার হৃদয় এখন তোমার কাছে। রহস্য বজায় রাখো, তোমার পুরো বই কখনো খুলো না। ভাই, মানুষকে সবসময় সেই জিনিসটি আকর্ষণ করে যাকে সে পুরোপুরি জানতে পারে না। যদি তুমি তোমার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিকল্পনা স্পষ্টভাবে সামনে রেখে দাও, তাহলে তোমার মধ্যে কোনো রোমাঞ্চ, কোনো আকর্ষণ থাকবে না। বিবাহিত নারীরা প্রায়শই তাদের স্বামীকে এত ভালোভাবে বুঝে ফেলে যে তাদের কাছে সবকিছু অনুমানযোগ্য মনে হয়। যদি তুমি তার জীবনে সেই রোমাঞ্চ, সেই অনিশ্চয়তা আনতে পারো যে সে নিজেই বুঝতে না পারে তুমি পরের মুহূর্তে কি করবে বা কি ভাবছ, তাহলে তার সমস্ত মনোযোগ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। মনে রেখো, একটি রহস্যময় নীরবতার যে শক্তি থাকে তা হাজারো শব্দেও থাকে না। তোমার প্রতিটি পদক্ষেপ সুচিন্তিত হওয়া উচিত। তোমার মুখের হালকা হাসি, তোমার কথা বলার শান্ত ভঙ্গি, এই সব তার মনে প্রশ্ন তৈরি করবে যে এই মানুষটি এত আলাদা এবং গভীর কেন? সবার আগে নিজের কদর করতে শেখো। প্রায়শই মানুষ কাউকে পাওয়ার উন্মাদনায় নিজের সম্মান, নিজের আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দেয়। ভাই, এটি যে কোনো সম্পর্কের শুরুতে করা সবচেয়ে বড় এবং ক্ষমার অযোগ্য ভুল। একজন বিবাহিত নারীকে যদি তুমি আকর্ষণ করতে চাও, তাহলে সবার আগে নিজেকে এত মূল্যবান এবং আত্মনির্ভরশীল বানাও যে তার মনে হবে তোমাকে ছাড়া তার দুনিয়া অসম্পূর্ণ। তোমার পোশাক, তোমার জ্ঞান, তোমার আত্মবিশ্বাস, তোমার কাজের প্রতি তোমার আবেগ, এই সব তাকে এটা দেখানো উচিত যে তুমি কোনো ভেড়ার পালের অংশ নও। তুমি সেই মানুষ যার আকাঙ্ক্ষা সবারই আছে, কিন্তু যাকে পাওয়া সহজ নয়। সবসময় মনে রেখো, যে মানুষ নিজের সম্মান করে সেই অন্যের হৃদয়ে নিজের জায়গা করে নিতে পারে। তার অনুভূতিগুলোকে তোমার অস্ত্র হতে দিও না। প্রায়শই বিবাহিত এবং অভিজ্ঞ নারীরা তাদের অভিজ্ঞতা এবং তাদের অনুভূতি ব্যবহার করে মানুষকে আবেগগতভাবে নিয়ন্ত্রণ করে ফেলে। কিন্তু যদি তুমি একজন স্টোইক হও, যদি তুমি শান্ত এবং স্থির হও, তবে কোনো আবেগিক চাল তোমার উপর প্রভাব ফেলবে না। এই গুণটি তোমাকে তার চোখে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে তুলবে। সে দেখবে যে এই মানুষটি পালের অংশ নয়, এই মানুষটি নিজেকে বোঝে, নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখে। একজন নারীকে সবসময় একজন শক্তিশালী পুরুষ আকর্ষণ করে, এবং শক্তিশালী সে নয় যে জোরে চিৎকার করে বা রাগ করে। শক্তিশালী সে যে প্রতিটি ঝোড়ো পরিস্থিতিতেও শান্ত এবং স্থির থাকতে পারে। অগভীর নয়, গভীর থেকে প্রশংসা করো। প্রতিটি মানুষ প্রশংসা পছন্দ করে, কিন্তু একজন অভিজ্ঞ এবং বুদ্ধিমান নারীর কেবল অগভীর প্রশংসা দরকার হয় না। তোমাকে সুন্দর লাগছে, এটি তো তাকে অন্য যে কোনো মানুষই বলে দেয়। তোমাকে কিছু আলাদা এবং গভীর বলতে হবে। তোমাকে বলতে হবে, তোমার কথা বলার ভঙ্গি খুব আলাদা এবং প্রভাবশালী, অথবা তোমার চিন্তাভাবনায় একটি অদ্ভুত গভীরতা আছে। যখন তুমি তার বাহ্যিক সৌন্দর্যের বাইরে গিয়ে তার চিন্তা, তার ব্যক্তিত্ব এবং তার আত্মাকে অনুভব করে প্রশংসা করবে, তখন সে তোমার কথাগুলোকে তার হৃদয়ে ধারণ করবে। এবং এটাই সেই ছোট জিনিস যা তোমাকে অন্যদের থেকে মাইল খানেক এগিয়ে দেবে। সময় এবং উপস্থিতির শক্তিকে বোঝো। আজকালকার ব্যস্ত জীবনে সবাই তাড়াহুড়োয় আছে, কারো কাছে সত্যিই থেমে কাউকে অনুভব করার সময় নেই। যদি তুমি সেই মানুষটি হতে পারো যে তার কথা শোনার সময় নিজের ফোনের দিকে নয় বরং তার চোখের দিকে তাকায়, তাহলে সে গভীরভাবে অনুভব করবে যে তাকে কদর করা হচ্ছে। এবং যখন একজন নারী এটি অনুভব করে যে কেউ তাকে সত্যিকারের কদর করে, তাকে সম্মান করে, তখন তার হৃদয় আপনা আপনি তোমার দিকে আকৃষ্ট হয়। ভাই, এই সব কথা শুনতে হয়তো তোমার কাছে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এগুলোকে তোমার জীবনে অ্যাপ্লাই করা, এগুলোকে যাপন করা সহজ নয়। এটি একটি শিল্প। একজন সত্যিকারের স্টোইক মানুষ হওয়া, নিজের আবেগের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা এবং সামনের মানুষটির হৃদয় ও মনকে একটি খোলা বইয়ের মতো পড়া, এটি একটি দীর্ঘ যাত্রা। নারীরা সেই অসাধারণ শক্তি ধারণ করে যে তারা যে কোনো মানুষের জীবনকে গড়তে বা ভাঙতে পারে। কিন্তু যে পুরুষ তার বুদ্ধি, তার ধৈর্য এবং তার আত্মনিয়ন্ত্রণ দিয়ে সেই শক্তিকে জয় করে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে ওঠে। তো যদি তুমি সত্যিই কোনো বিবাহিত নারীর হৃদয়ে রাজত্ব করতে চাও, তাহলে সবার আগে নিজের উপর, নিজের আকাঙ্ক্ষা এবং নিজের অনুভূতির উপর রাজত্ব করতে শেখো। কারণ যে নিজের মালিক হতে পারে না, সে অন্যের হৃদয়ে কখনো আধিপত্য বিস্তার করতে পারে না। কল্পনা করো যে রাতের গভীর নিস্তব্ধতা, শহরের আলো দূরে দূরে ছড়িয়ে আছে, কিন্তু তার হৃদয়ের অন্ধকার কেউ দেখতে পায় না। সেই নারী যে সারাদিন সবার জন্য হাসে, নিজের পরিবারকে একটি মেশিনের মতো সামলায়, সবার দরকার পূরণ করে, তার ভিতরে একটি গভীর শূন্যতা আছে যা কেউ অনুভব করে না। সে বাইরে থেকে দেখতে খুব শক্তিশালী, কিন্তু ভিতর থেকে সে ক্লান্ত হয়ে গেছে। সে তার জীবনে অনেক মানুষকে দেখেছে, অনেক মুখ, অনেক ফাঁকা প্রতিশ্রুতি, কিন্তু সে আজও এমন একজন মানুষকে খোঁজে যে তার চোখে তাকাবে এবং কিছু না বলেই শুধু বলবে, আমি তোমাকে বুঝি। এখান থেকেই তোমার আসল শক্তি এবং তোমার খেলা শুরু হয়। মানুষের আসল খেলা মনোযোগের ক্ষুধা। ভাই, এই পৃথিবীর প্রতিটি মানুষ চায় যে কেউ তাকে বুঝুক, কেউ তাকে কদর করুক, কেউ তাকে বিশেষ অনুভব করা। বিবাহিত নারীরাও এর ব্যতিক্রম নয়। পার্থক্য শুধু এতটুকু যে তারা এই কথা কখনো বলে না, কারণ সমাজ তাদের এটি শিখিয়ে দিয়েছে যে তোমার স্বামী আছে, তোমার পরিবার আছে, তোমার আর কি চাই। কিন্তু সত্যিই কি শুধু এতটুকুই যথেষ্ট? এখানেই ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় এবং অব্যর্থ অস্ত্র কাজ আসে, অ্যাটেনশন অর্থাৎ মনোযোগ। যদি তুমি তাকে এমন অনুভব করাতে পারো যে সে তোমার জন্য পৃথিবীর সবচেয়ে বিশেষ মানুষ, যে তার চিন্তা, তার কথা, তার অনুভূতি তোমার কাছে অমূল্য, তাহলে বুঝে নাও যে তার হৃদয়ের দরজা তোমার জন্য ধীরে ধীরে খুলতে শুরু করেছে। একজন নারীকে প্রভাবিত করার জন্য হাজারো মানুষ চেষ্টা করে, কিন্তু খুব কম মানুষই আছে যারা তার আত্মাকে স্পর্শ করার চেষ্টা করে। তুমি সেই মানুষটি হও। এটি মনোবিজ্ঞানের সবচেয়ে বড় সত্য যে প্রতিটি মানুষ সেই মানুষটির দিকে আকৃষ্ট হয় যে তার আত্মাকে স্পর্শ করতে পারে, যে তাকে নিজের সাথে মেলাতে পারে। স্টোইসিজম তোমার সবচেয়ে গোপন অস্ত্র। এবার ভাবো, যদি তুমি নিজেকে এত শান্ত, এত ভারসাম্যপূর্ণ এবং এত গভীর করে তোলো যে তোমার সামনে বসে যে কোনো মানুষ তার সমস্ত সত্য প্রকাশ করতে বাধ্য হয়, সে দেখবে যে তুমি তোমার অনুভূতির দাস নও, বরং তাদের বাদশাহ, তাহলে তোমার মূল্য তার চোখে আপনা আপনি বেড়ে যাবে। একজন বিবাহিত নারী প্রায়শই তার স্বামী বা আশেপাশের পুরুষদের মধ্যে এই অভাবটি দেখে, অনুভূতির নিয়ন্ত্রণের অভাব। যদি তুমি সেই মানুষটি হয়ে যাও যে প্রতিটি পরিস্থিতিতে পাথরের মতো স্থির থাকে, তবে সে নিজেই তার হৃদয়ে বলবে, এই লোকটি আলাদা। সে কেবল কথা দিয়ে নয়, তার উপস্থিতি দিয়ে প্রভাব খেলে। রহস্যের জাদু সবসময় কাজ করে। ভাই, দুনিয়ার সবচেয়ে বড় আকর্ষণ সেই জিনিস যাকে পুরোপুরি বোঝা যায় না। ভাবো, যদি তুমি প্রতিটি প্রশ্নের উত্তর সাথে সাথে দিয়ে দাও, যদি তুমি তোমার সমস্ত রহস্য প্রথম সাক্ষাতেই খুলে দাও, তাহলে তুমি কেবল একটি খোলা বই হয়ে যাবে যাকে একবার পড়ে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু যদি তোমার মধ্যে সেই রহস্য থাকে, সেই গভীরতা থাকে যা তাকে এটা ভাবতে বাধ্য করে যে এই মানুষটি এত শান্ত এবং স্থির কেন, তাহলে সেই প্রশ্নই তোমাকে মানুষের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে দেবে। তোমাকে তোমার সময় এবং তোমার উপস্থিতি একটি বিলাসিতা বানাতে হবে। এমন হও যে যখন সে তোমার সাথে কথা বলে, তখন তার মনে হয় যে এটি কোনো সাধারণ মানুষ নয়। একজন স্টোইক মানুষ সবসময় কম কথা বলে, কিন্তু তার প্রতিটি শব্দে একটি ওজন থাকে, একটি গভীরতা থাকে। এই রহস্যই তোমাকে অন্যদের থেকে আলাদা এবং আকর্ষণীয় করবে। প্রতিটি মানুষের মধ্যে কিছু আবেগিক ট্রিগার পয়েন্ট থাকে, কিছু এমন আবেগিক বোতাম থাকে যা টিপে তুমি সরাসরি তার হৃদয়ে পৌঁছাতে পারো। কারো জন্য এটি তার শৈশবের কোনো অপূর্ণ স্মৃতি, কারো জন্য তার অপূর্ণ স্বপ্ন। যখন তুমি কথোপকথনের সময় তাকে সেই জায়গাগুলোতে নিয়ে যাবে যেখানে সে আবেগগতভাবে নিজেও কখনো যায়নি, তখন তুমি তার হৃদয়ে সেই বিশেষ জায়গাটি তৈরি করবে যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি। তাকে মনে করিয়ে দাও যে সে কেবল একজন স্ত্রী বা একজন মা নয়, সে নিজের মধ্যে একজন মানুষ। তারও নিজের আকাঙ্ক্ষা আছে, তারও একটি নিজের জগৎ আছে। যখন সে এই কথা তোমার সাথে অনুভব করবে, তখন তোমার প্রভাব তার আত্মায় নেমে যাবে। মানুষ সবসময় সেই মানুষটির দিকে আকৃষ্ট হয় যে তাদের নিজেদের সাথে মেলাতে পারে। একজন স্টোইক পুরুষের একটি অনন্য নীরব শক্তি থাকে। সে কখনো তাড়াহুড়ো করে না, তার পদক্ষেপ পরিমিত হয়, তার কণ্ঠস্বর সবসময় শান্ত এবং গভীর থাকে। একজন বিবাহিত নারীর এমন একজন পুরুষের সঙ্গ দরকার হয় যার সামনে সে নিজেকে পুরোপুরি নিরাপদ অনুভব করে। যখন তুমি তোমার এই শান্ত শক্তি দিয়ে তাকে এই অনুভূতি দেবে যে আমি এখানে আছি এবং সবকিছু ঠিক আছে, তখন সে তোমার এই জাদু থেকে বাঁচতে পারবে না। এই শিল্প শেখার সময় একটি কথা সবসময় মনে রাখবে, সম্মান সবার আগে আসে। কারো হৃদয়ে রাজত্ব করার মানে এই নয় যে তুমি তাকে ব্যবহার করবে। তোমাকে সবার আগে তাকে একজন মানুষ হিসেবে সম্মান দিতে হবে, তার অনুভূতির কদর করতে হবে। যখন সে দেখবে যে তুমি তাকে কেবল একজন নারী হিসেবে নয় বরং একজন মানুষ হিসেবে বোঝো, তখন সে তোমাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ হিসেবে মেনে নেবে। একজন স্টোইক পুরুষের আকর্ষণ কোনো শব্দে নয়, তার উপস্থিতিতে। সে ঘরে আসে এবং মানুষ অনুভব করে যে একজন আলাদা মানুষ এসেছে। সবাই তার দিকে আকৃষ্ট হয়, যার মধ্যে তারা নিজেদের অপূর্ণ অংশটি দেখে। তোমার উদ্দেশ্য কাউকে জয় করা নয়, বরং নিজেকে এত উন্নত এবং গভীর করা যে মানুষ তোমাকে নিজেই জয় করতে চায়। আসল রহস্যটি হল নিজেকে এত পরিবর্তন করে ফেলা যে কেউ তোমাকে চাইলেও ভুলতে না পারে। যখন তুমি নিজেকে একটি চুম্বক বানিয়ে ফেলবে, যখন তুমি তোমার কথা, তোমার হাবভাব, তোমার দৃষ্টি দিয়ে মানুষকে এটা অনুভব করাবে যে তারা বিশেষ, তখন তোমাকে কাউকে পাওয়ার চেষ্টা করতে হবে না। মানুষ নিজেই তোমার কাছে আসবে। কোনো বিবাহিত নারীর হৃদয়ে রাজত্ব করতে চাইলে প্রথমে নিজের হৃদয়ে রাজত্ব করতে শেখো, কারণ যে মানুষ নিজের অনুভূতির মালিক হয় সেই অন্যের হৃদয়ে চিরকালের জন্য জায়গা করে নেয়। এটাই আসল ডার্ক সাইকোলজি। এটি কাউকে ম্যানিপুলেট করার বিষয় নয়, এটি নিজের উপস্থিতি এত গভীর করার বিষয়ে যে মানুষ তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ অনুভব করতে শুরু করে। প্রতিটি মানুষের হৃদয়ে কিছু তালা লাগানো থাকে, এবং একজন বিবাহিত নারীর হৃদয় তো আরও বেশি মজবুতভাবে বন্ধ থাকে, কারণ সে দুনিয়া দেখেছে, প্রতারিত হয়েছে, তার সামনে অনেক মানুষ ভান করেছে, অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, তাকে বিশেষ অনুভব করানোর নাটক করেছে, কিন্তু তার হৃদয় কেবল তারই জন্য খুলবে যে তাকে অনুভব করাবে, কেবল বোঝাবে না। তোমার প্রতিটি ইশারা, প্রতিটি শব্দ এমন হওয়া উচিত যে সে ভাবতে বাধ্য হয়, এই লোকটি আলাদা, সে আমাকে এমনভাবে দেখছে যেমন আজ পর্যন্ত কেউ দেখেনি। ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় রহস্যটি হল যে মানুষ কেবল সেটাই শোনে যা তাদের আত্মার ভাষায় বলা হয়। যদি তুমি তার সাথে কথা বলো, তবে কেবল তার কথাগুলো শুনো না। তার চোখের যে ভয়, তার গলার যে ক্লান্তি, তার হাসির পেছনে যে কষ্ট লুকানো আছে, তাকে শোনো। একজন স্টোইক মানুষই এটা করতে পারে, কারণ সে শান্ত, সে তাড়াহুড়োও নেই, সে ধৈর্যশীল এবং এই ধৈর্যই তাকে একটি চুম্বক বানায়। দুনিয়াতে প্রতিটি জিনিসের মূল্য তার দুর্লভতা দিয়ে নির্ধারিত হয়। যদি তুমি সব সময় উপলব্ধ থাকো, যদি তুমি কাউকে এটা অনুভব করাও যে তোমাকে পাওয়া খুব সহজ, তাহলে তোমার মূল্য কমে যাবে। তোমাকে সেই মানুষটি হতে হবে যার উপস্থিতি একটি বিলাসিতা, যার সময় মূল্যবান।
যখন সে তোমার সাথে বসে, তখন তার মনে হওয়া উচিত যে এই মুহূর্তটি বিশেষ। যখন সে তোমার দিকে তাকায়, তখন তার মনে হওয়া উচিত যে তুমি একটি গভীর রহস্য, এমন একটি রহস্য যা তার জীবন বদলে দিতে পারে। স্টোইসিজম কেবল অনুভূতি দমন করার নাম নয়, এটি সেই শক্তির নাম যেখানে তুমি নিজেকে এত শক্তিশালী করে তোলো যে তোমার অন্য কারো থেকে ভ্যালিডেশন বা অনুমোদনের দরকার হয় না। তোমার মূল্য অন্য কারো প্রশংসায় নয়, তোমার নিজের চোখে। একজন স্টোইক মানুষ যখন ঘরে যায়, তখন মানুষ তার শক্তি অনুভব করে, কারণ সে তাড়াহুড়ো করে না, সে কাউকে প্রভাবিত করার চেষ্টা করে না, সে কেবল নিজেই থাকে এবং এটাই সবচেয়ে বড় আকর্ষণ। কারো সাথে এমন মুহূর্ত তৈরি করো যা তার স্মৃতিতে চিরকালের জন্য গেঁথে যায়, তাহলে তুমি তার জীবনের অংশ হয়ে যাবে, সে চাক বা না চাক। এটি দামি উপহার দিয়ে নয়, বরং মনোযোগ এবং উপস্থিতি দিয়ে হয়। যখন সে কথা বলে এবং তুমি সত্যি সত্যি শোনো, যখন তুমি তার চোখে দেখো এবং বলো, তোমার মধ্যে অনেক শক্তি আছে যা হয়তো তুমি নিজেও চিনতে পারো না, শুধু এই একটি লাইন তার আত্মায় গেঁথে যাবে। স্টোইসিজম মানে হল নিজের সীমা তৈরি করা। যদি তুমি সবার জন্য সব সময় সহজলভ্য হও, যদি তুমি নিজেকে বারবার প্রমাণ করার চেষ্টা করো, তাহলে তুমি তোমার শক্তি হারিয়ে ফেলো। তাকে এটা দেখাতে হবে যে তোমার নিজের একটি জগৎ আছে, একটি মিশন আছে, একটি উদ্দেশ্য আছে। মানুষ সেই মানুষটিকে সম্মান করে যে প্রথমে নিজের সম্মান করে। মনে রেখো, যে কোনো নারীর হৃদয়ে রাজত্ব করার সবচেয়ে সঠিক এবং শক্তিশালী উপায় হল প্রথমে নিজের হৃদয়ে রাজত্ব করা। যে নিজেকে জয় করে, সে যে কাউকে জয় করতে পারে। তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার রহস্য, এইসব তোমাকে এমন একজন মানুষ বানাবে যার স্মৃতি কারো হৃদয় থেকে কখনো মুছে যেতে পারে না, এবং এটাই আসল শক্তি। যদি এই ভিডিওটি তোমার মনকে নাড়িয়ে দিয়ে থাকে, যদি তুমি এতে কিছু নতুন শিখতে পারো, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো, তোমার মতামত নিচে কমেন্ট করে জানাও এবং এই রহস্যটি শুধু নিজের কাছে রেখো না, এটি তোমার সেই বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এটির দরকার আছে। আর হ্যাঁ, যদি তুমি সত্যি তোমার জীবনকে প্রতিদিন আপগ্রেড করতে চাও, তাহলে সাবস্ক্রাইব বাটন টিপে এই যাত্রার অংশ হও, কারণ এখানে প্রতিটি ভিডিও শুধু দেখার জন্য নয়, বরং তোমাকে পরিবর্তন করার জন্য তৈরি করা হয়। এবার আমাকে কমেন্টে জানাও যে পরের ভিডিওটি কোন বিষয়ে চাই, ডার্ক সাইকোলজির আরও গভীর সত্য নাকি সম্পর্ক নিয়ন্ত্রণ করার পরবর্তী স্তরের বিজ্ঞান। তোমার মতামতই আমাদের পরের ভিডিওর পথ ঠিক করবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা তোমাকে সেই শক্তি দেব যা দিয়ে দুনিয়া তোমার ইশারায় চলবে।